আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের রিসর্টে ঘুরে থাকেন, কিন্তু শুধুমাত্র এই রিসর্টে আসলে আপনাদের মনে হবে যেন আপনি কোনো ফরেন কান্ট্রির রিসর্টে চলে এসেছেন। এত সুন্দর একটি জায়গা যে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে গড়ে উঠতে পারে, এই জায়গাটিকে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না। যেদিকে আপনাদের চোখ যাবে আপনি মুগ্ধ হয়ে যাবেন। প্রত্যেকটি কর্নারকে এত যত্ন সহকারে গড়ে তোলা হয়েছে। প্রত্যেকটি রুমে ইন্টেরিয়র থেকে শুরু করে হোম লকার, এত bath kit, sensor technology, washroom, তাছাড়া রয়েছে অনবদ্য সব খাবারের টেস্ট, আর সঙ্গে রয়েছে আনলিমিটেড বুফে ব্রেকফাস্ট, জাকুজি, মাছ ধরার ব্যবস্থা, আরো কত কিনাই রয়েছে।
Hi guys, আমি সোনু।
Welcome back to our channel, আমি পলি।
আজকে আমরা একটা খুব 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 সুন্দর এবং খুব একটা নতুন জায়গায় চলে এসেছি। সেটা কোথায় এসেছি সেটা জানতে হলে কি করতে হবে
তাহলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে।
দেখতেই পারছেন আপনারা, একদম মানে একটা খুব সুন্দর একটা জায়গায়, চারিদিকে শুধু জল আর জল, তার মাঝখানে আমরা বোটের মধ্যে দাঁড়িয়ে ইন্টারশুট করছি।
সত্যি কথা, ইন্ট্রোডাকশন শুট করছি, আমার দারুণ লাগছে।
তা কিরকম লাগছে বলো?
প্লাস হচ্ছে প্রথমে আমি ভয় ভয় পাচ্ছিলাম যে এরকম ভাবে দাঁড়িয়ে ইন্ট্রো শুট করতে হবে, কারণ চারিদিকে জল, আমরা বোটের ওপরে দাঁড়িয়ে করছি। ওই টাইটানিকে যেরকম ভাবে ছবি তোলে না, সেরকম ভাবে আমরা ইন্ট্রোডাকশন শুট করছি।
সত্যি কথা মানে খুবই সুন্দর জায়গা একটা, আর খুবই কম বাজেটের মধ্যে। আর সব থেকে বড় কথা কি, কলকাতার খুব কাছাকাছি।
আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো না করে থাকেন সেটাও করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না।
হ্যাঁ, চলো আজকে এই নতুন জায়গাটা ঘুরে দেখা যাক।
আমরা জলছবি ইকো রিসর্টে যাওয়ার জন্য ভোরবেলা ছটা বারোতে শিয়ালদহ থেকে three three five one three Sealdah Hasnabad local ধরে নিয়েছিলাম। তাছাড়া আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছটা বারো ছাড়াও অনেক ট্রেন আছে আপনাদের এই জলছবি ইকো রিসর্টে যাওয়ার জন্য। আপনাদের সুবিধা মতো আপনারা যে কোনো ট্রেনে করে কিন্তু যেতে পারেন এই রিসর্টে। ট্রেনে যেতে যেতে আপনারা গ্রাম্য প্রকৃতির অপরূপ শোভা দেখতে পারবেন। মাঝখানে লোহার লাইন ধরে ট্রেনের চাকা ছুটে চলেছে, আর দুধারে টলটলে স্বচ্ছ নীল জলরাশি, আর মাথার উপরে মেঘেদের খেলা। নিচে রয়েছে চাষিদের পাটের বান্ডিল দাঁড় করানো। এই সব উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের নির্ধারিত সময়ে হাড়োয়া রোড স্টেশনে।
আমরা হাড়োয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে ওখানে আপনারা প্রথমে সামনে একটা অটো স্ট্যান্ড দেখতে পাবেন, সেখানকার অটো কিন্তু আসবে না। তারপর ওখান থেকে একটুখানি হেঁটে পেছনে যে কালো অটোটা দেখতে পাচ্ছেন, হাড়োয়া গোড়ের ডাঙ্গা যে অটোগুলো আছে সেগুলো আপনাদেরকে রিজার্ভ করে আসতে হবে। আমরা এই অটোর নাম্বার দিয়ে দেবো, সবকিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, আপনারা অবশ্যই এনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো চলুন এখন যাওয়া যাক। এই যে হচ্ছে আমাদের অটো, এই অটো করেই যাবো।
আমরা যখন অটো করে প্রায় জলছবির একদম কাছে চলে এসেছিলাম, রাস্তা থেকে দেখা যাচ্ছিল তাকে বিঘা বিঘা জমি নিয়ে মাছের ভেড়ি আর তার মাঝখানে jolchobiecoresoet।
Hello everyone, আমাকে দেখে আজকে আপনাদের কি মনে হচ্ছে যে আমি কোথায় দাঁড়িয়ে আছি? আমার পেছনটা দেখে মনে হচ্ছে না যে আমি বিদেশে দাঁড়িয়ে রয়েছি? বাট একদমই না, আমি বিদেশে দাঁড়িয়ে রইনি, আমি আমাদের কলকাতাতে দাঁড়িয়ে রয়েছি। ইয়েস, আমাদের উত্তর চব্বিশ পরগনার হাড়োয়াতে দাঁড়িয়ে রয়েছি। ভাবা যায় যে উত্তর চব্বিশ পরগনার হাড়োয়াতে এরকম একটা দারুণ জায়গা আছে যেটা আপনাদের দেখে পুরো বিদেশের ফিল দেবে। আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি পুরো এই জায়গাটা ঘুরে দেখাবো যে আপনারা কিভাবে আসবেন, কেমন ভাবে আসবেন, এখানকার রুমের প্রাইস কি, তাছাড়া কি কি আছে এখানে। জাস্ট আমি আপনাদেরকে এখন এইটুকুনি বলতে পারি, দারুণ একটা জায়গা, আপনারা আসলে এখানে চোখ ফেরাতে পারবেন না, এতটাই সুন্দর জায়গা। তো এই পুরো ভিডিওটা দেখুন আপনারা এখানে আসার জন্য, সবকিছু জানার জন্য। তাহলে চলুন এই জায়গাটাকে ঘুরে দেখা যাক। আমরা এখন যাব রিসেপশনে, এই বাদিকেই রয়েছে রিসেপশন, সেখানে গিয়ে ফর্মালিটিস গুলো পূরণ করব। তাহলে চলুন রিসেপশনের দিকে যাওয়া যাক।
নমস্কার।
Welcome Thank you, thank you, thank you.
To Jolchobiecoresoet Resort.
কিসের আছে এটা? আম পান। তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা welcome drink কার না ভালো লাগে। সেখানে ছাতারও ব্যবস্থা আছে, বাইরে যেহেতু এত রোদ, তো সেক্ষেত্রে জন্য এখান থেকে ছাতাটা নিয়েই যায়।
Welcome madam.
Thank you.
আমরা যেহেতু বাড়ি থেকে অনেক ভোরবেলায় বেরিয়েছিলাম, সেই কারণে আমরা ওখানে পৌঁছেই প্রথমে ব্রেকফাস্ট টেবিলে বসে পড়েছিলাম।
আমরা তো জলছবি ইকো রিসর্টে এখন ব্রেকফাস্ট টেবিলে বসে গেছি। ওনাদের যে রেস্টুরেন্ট এরিয়াটা জাস্ট দারুণ, খুব সুন্দর, আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন। আর বেশ সাজিয়ে গুছিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আমরা যেহেতু ডে আউটিং এ এসেছি, সেই জন্য আমরা সেদিনকে সকালে, মানে আজকে সকালে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আপনারা যারা নাইট স্টে করবেন তাদের জন্য পরের দিন কমপ্লিমেন্টলি আনলিমিটেড বুফে ব্রেকফাস্ট থাকবে, মানে আপনারা যত খুশি তত খেতে পারবেন।
তো এইগুলো রয়েছে আমাদের আইটেম, বলে দিই। এখানে রয়েছে আলু পরাঠা, তার সাথে রয়েছে আলু পরাঠার সাথে সবজি, আর তার সাথে রয়েছে কার্ড, এদিকে রয়েছে হোয়াইট পাস্তা, সেমই, ডিম, আর এদিকে রয়েছে ককটেল ফ্রুটস, আর এটা নর্মাল রয়েছে স্যান্ডউইচ রয়েছে, ওদিকে রয়েছে রসগোল্লা, আর এদিকে রয়েছে কাট ফ্রুটস, আর এখানে রয়েছে ম্যাঙ্গো জুস। এরকম গরম গরম পরাঠা দিয়েছে, একটুখানি খাই। লাজবাব পরাঠা। চলুন আপনাদেরকে এখন আমি যে জলছবি রিসর্ট আছে সেই রিসর্টের একটা কটেজ রুমে নিয়ে যাই, চলুন তাহলে যাওয়া যাক। এটা হচ্ছে কটেজ, দুটো কটেজ আছে, কটেজ ওয়ান, কটেজ টু। আমরা এখন কটেজ ওয়ানে গিয়ে দেখবো। এটা হচ্ছে কটেজ রুম, দারুণ সুন্দর, দেখে মনে হচ্ছে একদম হানিমুন সুইট। দুটো হাঁস যেরকম ভাবে রাখা রয়েছে বা যেরকম ভাবে সাজানো রয়েছে, খুব সুন্দর ইন্টেরিয়রটা, দারুণ সুন্দর। এদিকে রয়েছে এটা ভীষণ কমফোর্টেবল, আমি জাস্ট দেখেই বুঝতে পারছি এতটা কমফোর্টেবল, এতটা কমফোর্টেবল বেড রয়েছে। আর এখানে রয়েছে একটা লম্বা মিরর, যেখানে আপনি নিজেকে দেখতে পারবেন বা সাজতে পারবেন। আর এখানে রয়েছে একটা সোফা, যেখানে আপনি বসে চিল করতে পারেন। আর এখানকার আরো একটা জিনিস যেটা ভালো লাগে আমার, এখানে এই অ্যাস্ট্রেটা রয়েছে, প্লাস এটা হচ্ছে একটা মাচিস, আর সেখানে জল ছবি লেখা রয়েছে, জাস্ট দেখে বোঝা যায় না যে এটা একটা মাসেজ মাচিস সরি। আর এখানে রয়েছে একটা টিভি ক্যাবিনেট, বড় একটা টিভি রয়েছে। এখানে চা কফি যা যা আপনার লাগবে ঘরে বসে আপনি সবকিছু বানিয়ে খেতে পারবেন। আর এখান থেকে এই উইন্ডোটা খুললেই এই মাছের ভেড়িটা দেখা যায়, ভিউটা দারুণ সুন্দর লাগে দেখতে।
ভিউজটা কিন্তু খুব সুন্দর।
আর এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ, বা আপনারা চাইলে এটাকে বার বানিয়েও নিতে পারেন, মিনি বার আপনাদের নিজের রুমের মধ্যে। রয়েছে একটা ওয়ার্ড্রোব, হেয়ার ড্রায়ার ভুলে গেছি আমি। তারপর রয়েছে গোদরেজের হোম লকার, এটা আমি দেখিনি যে সচরাচর কেউ দেয়। তারপরে রয়েছে একটা কোল বালিশ, আর ওখানে একটা লন্ড্রি ব্যাগ রয়েছে, আর শু রয়েছে, দুজোড়া শু রয়েছে। আর এর পাশেই রয়েছে ওয়াশরুম, খুব সুন্দর ওয়াশরুমটা, দারুণ ছোট্টর মধ্যে এত সুন্দর ওয়াশ বেসিন দেওয়া রয়েছে, কমোড দেওয়া রয়েছে। এখানে পুরো যে স্নানের জন্য সেকশনটা পুরোপুরি আলাদা করা রয়েছে, একদম ফাইভ স্টার হোটেলের লেভেলের ভাইব দেবে আপনাদেরকে। যদি এই রুমটা বুক করতে চান, নিচে ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া থাকবে, জলছবিতে ফোন করে আপনারা কিন্তু এই রুমটা বুক করে নিতেই পারেন।
সকাল থেকেই আকাশের মেঘ জানান দিচ্ছিল আমি যখন তখন অশ্রু হয়ে নেমে পড়বো এই ধরনের উপর। শেষমেশ সে সেটাই করলো।
এই জাকুজির অভিজ্ঞতা আমাদের প্রথমবার। প্রত্যেক রিসর্টে সুইমিং পুল থাকে, কিন্তু জলছবিতে জাকুজি ছিল। এর সব থেকে বড় প্লাস পয়েন্ট হলো আপনি এটিতে আপনার ইচ্ছে মতন জলকে ঠান্ডা বা গরম করতে পারবেন। জাকুজিতে স্নান করার অনেক উপকারিতা রয়েছে, যেমন পেশি ও জয়েন্টের ব্যথা কমে, ব্লাড সার্কুলেশন ভালো হয়, মেন্টাল স্ট্রেস কমে, ঘুম ভালো হয়, স্কিনের জন্য খুব ভালো।
দুপুরের লাঞ্চ অনেকক্ষণ আগেই হয়েছে, অনেকক্ষণ আগেই ফোন করে ডেকেছিল লাঞ্চের জন্য। তো কি করবো, আমাদেরই দোষ, যেখানেই যাই ওই যে খাবার ঠান্ডা হয়ে যায়, গরম খাবার ঠান্ডা হয়ে যায়।
আমাদের লাঞ্চে কিন্তু প্রচুর আইটেম ছিল, যেমন স্টিম রাইস, বাসন্তী পোলাও, আলু পোস্ত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, মাটন, ভেটকি পাতুরি, চিংড়ির মালাইকারি, স্যালাড, আমের চাটনি, পাঁপড় ও মিষ্টি। এত কিছু দিয়ে আমরা লাঞ্চ করেছিলাম।
আমরা এখন জলছবির একটা ভিলাতে আপনাদেরকে নিয়ে যাব। চলুন তাহলে দেখা যাক যে ভিলাটা এই জলছবি রিসর্টের কিরকম। আসুন, এই যে ওপরে যেতে হবে। আমরা এখন ভিলার গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ভিলাটা দেখলে আপনারা জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। ভিলাটা নামেই সত্যি ভিলা নয়, কাজেও ভিলা, দেখলে জাস্ট অসাধারণ। তবে চলুন আর দেরি না করে ভেতরে যাওয়া যাক। ভিলার প্রথমেই এখানে যে দুটো রয়েছে, যেটাকে আরাম কেদারা বলা যায়, আমি জাস্ট এখানে বসছি, এটা জাস্ট মুভমেন্ট করে, ও মাই গড। আর এটা জাস্ট পুশ করলে এরকম। আর সামনে রয়েছে টিভি, আপনারা এখানে বসে বসেই টিভি দেখতে পারবেন। জাস্ট এখানে বসেই আমার ঘুম পেয়ে যাচ্ছে, মাই গড, এত সুন্দর। চলুন আর ঘুমিয়ে লাভ নেই, বেডরুমটা দেখাই। এইদিকে রয়েছে বেডরুমটা। ওনাদের প্রত্যেকটা বেডরুমে কিন্তু আলাদা আলাদা টাওয়াল আর্ট করা। এখানে দেখুন কি সুন্দর একটা টাওয়াল আর্ট করা রয়েছে। আর সবচেয়ে স্পেশালি যেটা, এগুলো একদম রিয়েল ফ্লাওয়ার। তাছাড়া আপনারা যদি চান এখানে কোনো বার্থডে জন্য কাউকে সেলিব্রেট মানে সারপ্রাইজ দেবেন বা হানিমুনের জন্য আসবেন, তাহলে কিন্তু ওনাদেরকে বললে ওনারা কিন্তু সব অ্যারেঞ্জমেন্ট করে দেবেন। এখন যাচ্ছি ওয়াশরুমে। আর এই ভিলা বুক করলে কিন্তু আপনি পেয়ে যাবেন একটা জাকুজি, যেটা আপনারা যখন এই ভিলাতে আসবেন পুরো আপনাদেরকে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে। আর আগের যে একটা রুম দেখালাম যেরকম সবকিছু অটোমেটিক, তো এখানেও কিন্তু সবকিছু অটোমেটিক, প্লাস এইটা একটুখানি সবগুলো রুমের থেকে কিন্তু বড়, এই কারণেই এটা ভিলা। যেরকম রয়েছে সেটা হচ্ছে বসার জন্য। আর ওইখানে ব্যালকনি দেখতে পাচ্ছি আমি।
আর এই ভিলার ব্যালকনিটা কিন্তু অন্য যে রুমগুলো আছে তার থেকে যথেষ্ট স্পেসিয়াস। আর এদিকেও যে প্লাস এদিকেও আছে। এখানে আপনাদের দিয়ে দেওয়া হয়েছে চেয়ার, সন্ধ্যেবেলা আপনারা বসে এনজয় করতেই পারেন এই ভিউ, আর বসে বসে চা খেতেই পারেন। জাস্ট দারুণ, চারিদিকে যত দূর চোখ যায় শুধু জল আর জল। তাছাড়া এই ভিলা আপনারা বুক করলে এই যে রিসর্ট আছে তার পক্ষ থেকে পেয়ে যাবেন আপনারা রেড ওয়াইন আর একটা ফ্রুট বাস্কেট, নানা ধরনের যেখানে ফ্রুট থাকবে, চকলেট থাকবে, লেস থাকবে। তাহলে এক্ষুনি গিয়ে এই ভিলাটা কিন্তু বুক করে নিতেই পারেন। তাছাড়া যদি আপনারা নতুন কাপল হন বা কেউ হানিমুনের জন্য আসেন তাহলে কিন্তু এই ভিলাটা আমি বলবো জাস্ট দারুণ। জাকুজি থাকবে, বেডের মধ্যে এরকম টাওয়াল আর্ট করা থাকবে, জাস্ট দারুণ। আর সুন্দর একটা ব্যালকনি রয়েছে, তাহলে এক্ষুনি গিয়ে বুক করে নিন।
ফাইনালি এখন মাছ ধরছি, জানি না ধরতে পারবো কিনা, ঠিক আছে ট্রাই করছি, তাহলে ধরি, তারপরে তোমাদের আমি জানাচ্ছি।
উঠেছে চিংড়ি,
দেখতেই পাচ্ছ একটা বাগদা চিংড়ি তুলেছি, ঠিক আছে, কত সুন্দর দেখো।
মাই গড কি সুন্দর, কত বড়।
এইটা চাইলে তোমরা ফ্রাই করেও খেতে পারো, ঠিক আছে। আর যদি ফ্রাই করে খাও তাহলে তোমাদের চার্জ লাগবে, আর যদি ধরে ছেড়ে দাও তাহলে কোনো রকম কোনো চার্জ লাগবে না। আমরা ছেড়েই দেবো, আমরা ফ্রাই করে খাবো না, ঠিক আছে। ছেড়ে দিই এটাকে, তোমাদের সামনেই ছেড়ে দিচ্ছি, বলবে না আমি ধরে নিয়ে বাড়ি গেছি, ঠিক আছে।
সাবধানে,
এই কাটা দিবি না, কাটা দিস না, কাটা দিস না। ছাড়িয়ে দিয়েছি, এবার এটাকে ছেড়ে দেবো। অনেক বড় সাইজের, দেখেছো কত বড় বাগদা চিংড়ি, দেখো কত বড় সাইজ।
আমার তো খেতে ইচ্ছা করছে দেখে।
আমি জানি তোমাদের হয়তো খেতে ইচ্ছা করবে।
আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই রিসর্টের অকুপেন্সি লিঙ্ক দিয়েছি, যেখানে গেলে আপনারা দেখতে পারবেন এই রিসর্টের রুম তারিফ, কটা রুম আছে, কি কি রুম আছে, তাছাড়া ইত্যাদি পলিসিস। লিঙ্কে ডাবল ক্লিক করে পুরোটা সিলেক্ট করে ওপেন অপশনে গেলে পিডিএফ খুলে যাবে, আর আইফোনের ক্ষেত্রে সিলেক্ট করে ওপেন লিঙ্কে গেলেই আপনাদের পিডিএফটা কিন্তু খুলে যাবে। এই রিসর্টের চারিপাশে জল আর জল, যতদূর চোখ যায় শুধুই জল। তার মধ্যস্থলে বিরাজ করছে এই রিসর্টটি। এমনকি প্রকৃতির আলো বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যখন কৃত্রিম আলো জ্বলে ওঠে আর সেই প্রতিচ্ছবি যখন জলের উপর পড়ে, সেই দেখে মনে হবে এই জায়গার নামটি সার্থক, jolchobiecoresoet.
আজ সারাদিন রোদ বৃষ্টি মেঘের খেলা চলেছে। আবহাওয়া একটু ভালো হতেই আমরা প্যাডেল বোট চড়তে গেলাম। বেশ ভালো লাগছিল জানেন তো, এত বড় জায়গায় বোট চালাতে।
ফাইনালি এখন বোট চড়ছি। আর এই যে পলি,
আকাশ নীল, জলের রঙও নীল, তার মাঝখানে আমরা একটা সাদা ময়ূর নিয়ে যাচ্ছি। দারুণ, অসাধারণ লাগছে, পুরো আমার সাদাই সাদা হয়ে রয়েছে।
বোট চালিয়ে আপনারা এই ছোট্ট একটি বসা জায়গাতে এসে দাঁড়াতে পারেন। এখানে দাঁড়িয়ে না আমাদের মনে হচ্ছিল আমরা যেন ভাসছি, এমনকি রিসর্টটিও যেন জলের ওপরে চলছে। আপনাদেরও যদি এরকম মনে হয় অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
তারপর আস্তে আস্তে অন্ধকার নেমে আসছিল আর আমরা প্রস্তুত হচ্ছিলাম আমাদের ব্যস্ত দিনে ফিরে যাওয়ার জন্যে।
আমরা ইভিনিং স্ন্যাক্স নিয়ে নিয়েছি। এদিকে রয়েছে ক্রিসপি চিলি বেবিকর্ন, আর এদিকে রয়েছে চিকেন কাবাব। এটা হচ্ছে টু ফর্টি আর এটা হচ্ছে ওয়ান এইটটি। এই দুটো আমরা নিয়েছি। চলে যাব আমরা, যেহেতু ডে আউটিং করছিলাম তো আমরা এখন চলে যাব বাড়িতে। তো এগুলো খেয়ে এখন শেষে বাড়ি চলে যাব। তো খাই দেখি কিরকম। আর স্যালাড দিয়েছে, এখানে একটা স্যালাড রয়েছে, এখানে একটা I think চাটনি রয়েছে, আর এখানে কাসন্দ রয়েছে। দেখে কিন্তু দারুণ লোভনীয় লাগছে। মাস্টার সসটা দারুণ, চিলি দিয়ে এটা চাটনি টাইপের বানানো আছে।
চাটনি,
হুম, ফার্স্ট বার আমি কাঁচা বাঁধাকপিতে ট্রাই করছি, বেশ ভালো লাগে।
এটা কাবাব তাই তো?
Yes, just juicy. সকালে যেমন অপরূপ আভা নিয়ে ফুটে ওঠে এই রিসর্ট, তেমনই রাতে মায়াবী রূপ নিয়ে আগমন হয়। চারিদিকে রং বেরঙের আলোর বাহার।